তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কিভাবে টুয়েল একাউন্ট খুলবেন? তো গত 3 দিন হচ্ছে টুয়েল অ্যাপসটা আপডেট দিয়েছে, এইবার আপডেটে অনেক ভালো করেছে। তো এবার খুলতে গেলে কোনো ঝামেলা হয় না, কয়েক মিনিটেই সেটা খোলা যায়। চলুন এবার আপনাদের দেখাই কিভাবে সেই অ্যাকাউন্টটা খুলবেন কোনো ঝামেলা ছাড়াই। তো আপনারা যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওর মোর অপশনে যাবেন। মোর অপশনে যাওয়ার পর এখানে একটা লেখা আছে টেলিগ্রাম চ্যানেল, তার নিচে দেখতে পারবেন একটা নাম আছে। তো সেই নামটা কপি করবেন। কপি করার পর আপনারা চলে যাবেন আপনাদের ফোনে টেলিগ্রামে। তো টেলিগ্রাম আসার পর সেখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে জাস্ট এই নামটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন বিডি অল বাংলা টিপস নীরব। তো আপনারা লোগোটা ভালো করে দেখিয়ে নেবেন। তো এটা দেখে নেওয়ার পর এইটার উপরে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর তো এটার ভিতরে চলে আসবেন। ভিতরে চলে আসার পর উপরে দেখতে পারবেন পিন করা একটা মেসেজ আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে দেখতে পারবেন টুয়েল একাউন্ট ক্রিয়েট। তো তার নিচে একটা লিঙ্ক আছে সবুজ কালার, তো ওটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদেরকে ওই অ্যাকাউন্টে নিয়ে যাবে। তো এখানে কি করবেন, আপনারা এখানে কিছু করবেন না, আপাতত আপনাদের একটা ভিপিএন কানেক্ট করতে হবে। তো এখন কোনো কিছু এখানে করার দরকার নেই, এই অ্যাপসটা একটু লোডিং বেশি নেয়, এর জন্য এখানে কোনো রিফ্রেশ টিফ্রেশ কিছুই মারবেন না। এখানে এরকম আসবে, তো এখান থেকে আপনারা বাড়াই যাবেন। তো হোম বাটনে দেওয়ার পর এখান থেকে বাড়াই যাবেন, আপনারা চলে যাবেন আপনাদের ফোনে প্লে স্টোরে। তো এখান থেকে প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বক্সে সার্চ দেবেন। তো এখানে সার্চ দিবেন সুপার ভিপিএন। তো আমি লিখে দিচ্ছি SUPER super VPN. তো এটা লিখে কমপ্লিট করে তার নিচে খেয়াল করবেন। তো আমি এখানে লিখে নিই, তার নিচে একটু খেয়াল করে দেখবেন সুপার ভিপিএন। তো এটার উপর লিখতে পারবেন বা ওখান থেকে আপনারা সার্চ দিতে পারবেন। তো এখানে কিন্তু ফার্স্টে একটা সাইট চলে আসে, তো এটাই কিন্তু সুপার ভিপিএন ফার্স্ট ভিপিএন। তো এটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন বা ডাউনলোড করে নেবেন। তো এটা ডাউনলোড করে নেওয়ার পর এখান থেকে আপনারা ইউএস সার্ভারটা কানেক্ট করে নেবেন। তো ওটা আমি দেখালাম না, এখন দেখাবো যে কিভাবে অ্যাকাউন্টটা খুলবেন। তো এটা একটু জুম করে নেবেন। তো এখানে জুম করে নিচে পর সাইন আপ করুন যে লেখা আছে ওটার উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে কি করবেন আপনারা, এখানে একটু জুম করে নেবেন। তো ফার্স্টে আপনার ফার্স্ট নাম মানে আপনার নামটা দিবেন, ফার্স্টে যে নামটা আছে সেটা দিবেন। তো তার নিচে লাস্ট নেম, তো এখানে আপনি আলী বা আপনি যা খুশি এখানে দিতে পারেন। তো এখানে এসে আপনার ফোনে পার্সোনাল ইমেল দিতে হবে, যে ইমেলটা আপনার ফোনে থাকতে হবে। তো এইবার হচ্ছে একটা বড় বিষয়, এখানে পাসওয়ার্ড দিবেন কি। চলুন আমি এখানে আপনাদেরকে জুম করে দেখাই দিই। এখানে পাসওয়ার্ডটা দিবেন এইরকম ভাবে। তো আমি আপনাদেরকে একবার ভালো করে দেখাই দিই। তো এরকম প্রথম অক্ষর বড় দিবেন, তো তারপর ছোট দিবেন। তো এখানে এমডি দিয়ে আপনার নাম লিখে দিবেন। তারপরে এখানে @ দিবেন। তো একটা দিতে পারেন, দুটো দিতে পারেন, আপনার যেটা ইচ্ছা। আমি একটাই দিচ্ছি, তো একটা ভুলে দিচ্ছি, তো যাই হোক আমি একটাই দিলাম। তো এখানে কটা সংখ্যা বসে দিবেন আপনি, আপনার যেটা মন চায় সেটা সংখ্যা বসাতে পারেন এখানে। তো পাসওয়ার্ড বসানো শেষ হলে একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর একটা টিক মার্ক একটা বক্স আছে, সেই বক্সটা পূরণ করে দিবেন। তবে নিচে আপনাদের ইংরেজিতে থাকলে কন্টিনিউ থাকতে পারে, বাংলাতে লিখতে চালিয়ে যান। তো এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের চলে আসবে। তো তারপর আপনাদের এই সাইডে নিয়ে আসবে। তো এখানে কি করবেন, আপনারা যে ইমেল আর পাসওয়ার্ডটা যে অ্যাকাউন্টটা খুলতেছেন, তো এখানে এসে ইমেল আর পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো এখানে ভেরিফাই অপশনটা আসবে, তো এখানে ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে একটু লোডিং নেবে, মানে এখানে একটু দেরি করবে। তারপর এখানে চলে আসবে, ওটা কনফার্ম হওয়ার পর এখানে চলে আসবে। তো এখানে আপনারা কি করবেন, আপনাদের ফোন নাম্বারটা বসিয়ে দিবেন। ফোন নাম্বারটা বসিয়ে দিয়ে এখানে ভেরিফাই অপশন দিয়ে দেবেন। তো এখানে আপনাদের ফোনে এবার একটা কোড আসবে বা কল আসতে পারে। তো যাই হোক, এখানে আপনারা একটা কোড আসবে, সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। তো এখন আমার ফোনে আসতেছে না, তো আমি আসলে এখানে বসিয়ে দেবো। তো কোডটা চলে এসেছে, আমি এখানে কোডটা বসাই দিব। তো এটা কিন্তু হাতে হাতে লিখে দিবেন, মানে যে আমি কিবোর্ডে যেভাবে লিখতেছি ওইভাবে কিন্তু আপনি লিখে দিবেন, আপনি কপি করে দিয়েন না, তাহলে কিন্তু এখন ব্যান্ড হবে। তো এইভাবে আপনার দেওয়ার পর এখানে যাচাই করুন উপরে দিয়ে দিবেন, মানে কন্টিনিউ। তো এখানে দেওয়ার পর এখানে আপনি এমন একটা জিনিস পাবেন। তো এই জিনিসটা আপনি কি করবেন, এখান থেকে কপি করে নেবেন। তো এটা কপি করে নেওয়ার পর আপনার টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে চলে যাওয়া আপনার পার্সোনাল একটা আইডি, আপনার পার্সোনাল আইডিতে এটা পেস্ট করে দিবেন। তো এটা আমার পার্সোনাল আইডি, তো এখানে আমি দিয়ে দিচ্ছি এটা। তো এটা আমার কাছে থাকলো, এটা কারোর কাছে গেল না। তো এখন কি করবেন, এখন তার নিচে দেখতে পাচ্ছেন চালিয়ে যান, তো ওটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখানে কাজটা একটু লোডিং হবে। তো এখন কি করবেন, এখন এখানে কিন্তু অনেকেই মনে করবে এটা এখন ব্যান্ড হয়ে গেছে, এটা আবার প্রথম থেকে খুলতে হবে। না ভাই, এটা একেবারে বলে এখানে কি করবেন, এখানে দেখেন নতুন অ্যাকাউন্ট তৈরি করুন। তো অনেকে ভাববে যে অ্যাকাউন্টটা আমাদের ব্যান হয়ে গেছে, আবার নতুন করে খুলতে হবে। না, এখানে কি করবেন, জাস্ট ওই নতুন অ্যাকাউন্ট তৈরি করুন, ওটার উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে আর কিছুই করতে হবে না, আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে আপনি করবেন। তো এখানে নতুন অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো এখানে দেখেন আপনারা খেলা দেখেন, যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু সব বুঝবেন, আর যদি না দেখেন তাহলে আবার পরবর্তীতে এসে কমেন্ট বক্সে কিছু বলেন না। তো এখানে আসার পর এখানে আপনারা কি করবেন, এখানে যে কোনো একটা আপনারা সিলেক্ট করে দিবেন। তো সরি উপরে নাম বলতেছে, আপনারা নাম দিয়ে দেবেন, উপরে আপনাদের নাম বা যার কারো নাম আপনারা দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে নামটা লেখা দেওয়ার পর এখানে কন্টিনিউ লেখা আছে বা যা লেখা আছে তার উপর দিয়ে দেবেন। তো এখানে কি করছে, এখানে কিছু করতে হবে না, এখানে যে পাশে সবুজ চিহ্নটা যেটা লেখা আছে ওটার উপর দিয়ে দিবেন। তো ওটার উপর দেওয়ার পর আর কিছু করতে হবে না। তো এখন আসবে আসল বিষয়, এখানে কিন্তু একটু লোডিং নেবে, কারণ এই পেজটা অনেক লোডিং নেয়। তো এখানে আসার পরে এটা একটু জুম করে নেবেন। তো এখানে আপনার যেটা মন চায় সেটা আপনি দিতে পারেন। উপরে দেখেন 100% পূরণ হলে এটা কিন্তু হয়ে যাবে। আমরা কিন্তু যেটা মন চাচ্ছে সেটা দিয়ে কিন্তু লাস্টে যে কোড একটা আছে ওই কোডটা দিয়ে লাগবে আপনার। আর এখানে আমি যেটা মন চাই আমি সেটাই দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যা পারেন তাই দিতে হবে, যে আপনারা মনে করতেছেন আমি যেটা দিচ্ছি আপনাদের সেটাই দিতে হবে, না, এখানে আসলে সেটা দিতে হবে না। কিন্তু লাস্টে একটা আছে কোড ভেরিফাই কোড, ওটার উপর দিলে হয়ে যাবে। তো এখানে কিন্তু আমার সবকিছু দেওয়া শেষ, আমার এখানে সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে একটু লোডিং দিবে, এখানে 1-2 মিনিট লোডিং দিবে। আমি এখানে কাট করে দিছি। 1-2 মিনিট লোডিং নেওয়ার পর এরকম আসি হবে। তারপরে এখানে কোনো রিফ্রেশ মারবেন না, কিন্তু রিফ্রেশ মারলে কিন্তু সবকিছু আবার হারিয়ে যেতে পারে। এখানে রিফ্রেশ না মারাই ভালো, কারণ ব্যান্ড খাইতে পারে। আর ভিপিএনটা কিন্তু অবশ্যই অবশ্যই কানেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি জুম করে আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু দুটা কোড সংখ্যা দেখা যাচ্ছে। তো আমি আপনাদেরকে ভালো করে দেখাই দিই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটো, আরে ভাই রে ভাই, এত মানে ফোনটা এখানে একটু অচল হয়ে গেছে।
তো এখানে কিন্তু আপনার দুটো কোড দেখতে পাচ্ছেন। তো ফার্স্টে একটা কোড কপি করবেন, উপরে কোডটা কপি করবেন। তো আপনারা চলে যাবেন আবার সেই পার্সোনাল আইডিতে। তো এখানে কোডটা পেস্ট করে একটু স্পেস দিবেন। তো আবার চলে আসবেন ওইখানে, মানে 12 অ্যাপসে। তো এখানে পর এটাও কপি করে নেবেন। তো স্পেস দেওয়ার পর তো এখানে দিয়ে দিবেন। তো এখানে আপনি পেস্ট করে দিবেন। তো এইভাবেই কিন্তু আপনি আনলিমিটেড অ্যাকাউন্ট খুলতে পারেন। তো আপনাদের এই 12 অ্যাপসে কাজ শেষ। এখন আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন হোয়াটসঅ্যাপ, সেটা আমি ভিডিও কিন্তু দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। তো আপনারা টেলিগ্রামে অবশ্যই অবশ্যই জয়েন হন, ওখানে আমি সবকিছু বলে দিই। তো ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।